গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। ব্লগের মাধ্যমে যে একটা দেখো সুন্দর রেসিপি শেয়ার করেছি, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, ওকে স্কিপ করো না। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। একটা একদম নিউ একটা ইউনিক রেসিপি শেয়ার করেছি, আর রেসিপিটা তোমাদের পছন্দ হচ্ছে কি না সেটা পুরোটা দেখো, দিয়ে কমেন্টে বলবে। আর ব্লগের মাধ্যমে আমি রেসিপি, তারপরে গাছ থেকে পেয়ারা পাড়া অনেক কিছু শেয়ার করেছি, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর এই দেখো স্ট্যাফিংটা দেখো ভীষণ লোভনীয়, সস দিয়ে চা দিয়ে খাবে সন্ধ্যেবেলায়, জমে যাবে। এই বর্ষার দিনে খুব ভালো লাগবে খেতে, খুব মজা গো, খুব টেস্টি। এই দেখো এইভাবে একদম সস নিয়ে খাবে, সেই লাগবে। এই দেখো, আর তার সঙ্গে চা। ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো ভিতরটা একবার দেখে নাও, আর একবার দেখাচ্ছি দাঁড়াও। এই এই আর টেনটেনা দেখলে, চলো। আর এই দেখো আকাশটা এত সুন্দর, দেখো না শেয়ার করে থাকতে পারলাম না, তাই শেয়ার করলাম। তারপর যাব আমরা পেয়ারা পাড়তে। আর এখন বাজে বিকেল 5টা, 5টা থেকে ব্লগ ভিডিওটা আমি স্টার্ট করছি বন্ধুরা। আমি নেহা, আমার চ্যানেলের নাম Neha food short blog video তোমাদের সবার স্বাগত বন্ধুরা। আর এই দেখো ছোটো বোন গাছে উঠছে পেয়ারা পাড়ার জন্য। আর আমার একটা মিতালি বনু শর্ট ভিডিওতে একটু দিয়েছিলাম, তাই বলেছে নাকি যে গাছে উঠেছো তুমি তো প্রেগনেন্ট, তা কী করে গাছে উঠলে? আমি তো গাছে উঠিনি মিতালি বনু, মিতালি বনু আমি গাছে উঠিনি, ওটা আমার বোন। এই দেখো কত পেয়ারা দেখেছো। আর পাপিয়াদি বলেছে আমাকে এই কথাটা যে মিতালি বনু বলছে যে তুমি গাছে উঠে পেয়ারা পাড়ছো, তুমি নাকি প্রেগনেন্ট। আমি তো খুব মানে খুশি হয়েছি একদিকে, তো আমি তো প্রেগনেন্ট না, কিন্তু খুশি হয়েছি যে তোমরা আমার এত ধ্যান রাখো। Thank you Mitali Banu, thank you so much. আর পাপিয়াদি হচ্ছে একটা ওর চ্যানেল আছে ইউটিউবে, ওর চ্যানেলের নাম হচ্ছে সন্দীপ্ত মম। সন্দীপ্ত মম চ্যানেলের নাম, ইউটিউবে ভীষণ ভালো ভিডিও বানাই, তোমরা গিয়ে দেখে নিতে পারো। সন্দীপ্ত মম ওর চ্যানেলের নাম আরেকবার বলে দিলাম, তোমরা গিয়ে দেখে নিতে পারো, খুব ভালো ভিডিও বানাই। আর এই কত পেয়ারা ধরেছে দেখো, পেয়ারাগুলোকে পেরে নেব। এই দেখো কত মোটা মোটা পেয়ারা দেখো, আর খুব মিষ্টি গো, এগুলোকে মাখা করলে সেই লাগবে। কত পেয়ারা পেরেছে দেখো ছোটো বোন। আর এই দেখো একটা বেদেনাও পেরেছি, আর একটা পেরে তোমাদের সঙ্গে দেখাবো, দাঁড়াও। একটা জায়গা নিয়ে যায়নি বন্ধুরা, আর একটু মানে বৃষ্টি হয়েছে তো ভিজা ভিজা ছিল, জায়গা নিয়ে যায়নি, তাই ভাবলাম মাটিতে ফেলে রাখি, তারপর যাবার সময় নিয়ে যাব।
এই দেখো অনেক পেয়ারা। আর এখন তো বর্ষাতে তোমরা জানো যে বেশি পাকা পেয়ারা খেলে খেলে পরে পোকা হয়ে যায়। আর এই দেখো কত বেদনা ধরেছে, দেখো এখান থেকে একটা ছিঁড়ে নিচ্ছি, মানে বেড়ে নিচ্ছি। এই দেখো খুব সুন্দর সুন্দর তোমাদের সঙ্গে একদম সবুজ সবুজ একদম তাজা তাজা সবজি ফ্রুটের আমি ভিডিও দিই। প্লিজ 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 তোমরা লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, যদি পারো প্লিজ প্লিজ একটু শেয়ারও করে দিও। আমি জানি তোমরা লাইক করো, কমেন্ট করো। আর তারপরে দেখো বাড়ি এসে মাখা করে নিয়েছি। এবার মেন ভিডিও মানে কী বলতো, মেন দিকে যাবো এবার, মানে যেটা আমি বানানোর জন্য তোমাদের প্রথমে দেখিয়েছি সেখানে চলে এলাম। এই দেখো একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, মানে বাউল। আর এই দেখো 1.5 কাপ মতো ময়দা, 1.5 কাপ না সরি 1.5 চামচ মতো ময়দা দিয়েছি। আর এই দেখো 1.5 চামচ মতো আটা দেবো, সমান সমান দেবো। তোমরা যদি চাও ময়দাতেও পুরোটা করতে পারো, না হলে আটাতেও পুরোটা করতে পারো, দুটোতেই খুব ভালো হয়। আমি কিন্তু মিক্স করে করছি। আর এই দেখো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই দেখো দিয়ে দিলাম এখানে বড় এক চামচের মানে সাদা তেল। তোমরা এখানে ঘিও ইউজ করতে পারো। এই দেখো এবার মেখে নিচ্ছি, হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে বন্ধুরা, চামচের দ্বারা আর হবে না। এই দেখো হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর এরকম মাখা হয়ে গেছে। এবার জল দিয়ে যেমনভাবে আটার ডো বানাই ঠিক সেম ওইভাবে আটার ডো বানিয়ে নেবো, একটা মানে সফট একদম। আমি যেভাবে বানাচ্ছি তোমরাও এইভাবে বানাবে, দেখবে, তারপর আমাকে কমেন্টে বলবে। খুব ভালো হয় খেতে, তোমরাও ট্রাই করতে পারো, অবশ্যই তোমাদের কাজে লাগবে, ট্রাইও করতে পারো। আর এই দেখো তারপর ঢেকে রেখে দিলাম 10 মিনিটের জন্য। তারপর এখানে আমি যেগুলো মানে কি বলতো যেগুলো স্টাফিং করব, মানে ওর ভিতরে পুর ভরবো, সেগুলো তৈরি করে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। এই দেখো পেঁয়াজটা এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই দেখো এবার লঙ্কাটাও কেটে নেবো কুচি কুচি করে। এই দেখো একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। চলো এবার যাবো রান্নার দিকে। এই দেখো সরিষার তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে একটা। তারপরে এই দেখো দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কাটা এবার ভেজে নেব। এই দেখো এইভাবে এবারে একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে নেবো। এই দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো। আর এই কাঁচা লঙ্কাটা খুব একটা ঝাল নেই, তোমাদের অনুযায়ী তোমরা ঝাল দেবে। আমি এখানে শুকনো লঙ্কা কিন্তু ব্যবহার করলাম না, মানে গুঁড়ো, এখানে শুধু কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। হেলদি হবে নাস্তাটা। তারপরে এই দেখো এটা খানিক আর খানিক ভেজে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি পেঁয়াজটা।
দেখো এবার দিয়ে দেবো এর মধ্যে ডিম। দেখেছো একদম মানে লাল লাল করে ভাজিনি, মানে কি বলতো একটু ভেজেছি কিন্তু একদম লাল না। এবার দিয়ে দিচ্ছি ডিমটা। আমি এখানে একটা ডিম দিয়েছি, তোমরা যেভাবে পরোটা বানাবে। আমি এখানে তিনটে লইয়ের মানে পরোটা বানাবো, যেমন রুটি হয় সেম, ছোটো না একদম মিডিয়াম সাইজের, সেভাবে আমার একটা ডিম মানে প্রয়োজন হয়েছে। আর দুটো পেঁয়াজ ছোটো ছোটো, তোমরা যদি চাও পরিমাণটা বাড়িয়ে দেবে, সবাই জানো মানে একটু দেখে দিলেই হয়ে যায়, তাই না? তারপর এই দেখো পোরটা রেডি হয়ে গেছে আমার, এবার ঠান্ডা হতে দেবো। এই দেখো এইভাবে হয়ে গেল, ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি এটা ঠান্ডা হতে দেবো। এই দেখো চলো এবার আটার দিকে যাই। এবার রুটি বেলে নেওয়ার পালা। এই দেখো আটাটা দেখি কেমন অবস্থা, খুব সফট হয়ে গেছে, খুব সুন্দর দেখছো না, হাতে নাড়লে বুঝতে পারছো তোমরা যে কেমন হয়েছে। এই দেখো, এই দেখো খুব সুন্দর হয়েছে। এবার হাতে আমি লেচিগুলো কেটে নেব, তিনটে লেচি কেটে নেব এখানে। খুব একটা মানে আমি আর আমার ছেলে তো বেশি রাত্রে আর খাবো না, তিনটে বানিয়েছি। তোমরা চাইলে তোমরা যেমন খাবে সকালে সেভাবে, সকালে বলো বিকেলে, তোমরা যেমন লোক সেভাবে বানাবে। তারপরে এই দেখো একদম সেম রুটির মতো মিডিয়াম সাইজ করে এই দেখো বানাবো। আর একটা রুটি যেমন মানে আটা লাগে মিডিয়াম সাইজে সেইভাবে আটা নিয়েছি। এবার আমি রুটির মতো বেলে নেব, খুব পাতলা করব না তাহলে হবে না, রুটির চেয়ে যেমন একটু মোটা হয় না সেটা। এই দেখো এবার বেলে নেব। এই দেখো এইভাবে বেলে নিচ্ছি, হয়ে গেছে বেলা। এর এই দেখো এবার পোরটা ঠান্ডা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। পোরটা কিন্তু ঠান্ডা করে নেবে বন্ধুরা, ঠান্ডা করলে ভালো হয়। তারপর ডিমের এবার যে ভুজিয়াটা বানালাম, মশলাটা মানে ফিলিংসটা এই দেখো দিয়ে দিলাম। এটা তিন কোণো করে নেব, মানে এই দেখো এইভাবে শেপটা দেখে নাও লম্বা, এই দেখো এইভাবে শেপ করে নেব। এবার এটাকে মুড়ে নেব, তার জন্য একটু পানি, কারণ ময়দা আছে তো অসুবিধা হবে না, খোলা ভয় থাকবে না। আটা হলেও এইভাবে একটু জল লাগিয়ে দিলে খুলবে না, সেই টেনশন নিও না। কিন্তু আটা দিয়ে বানালে না বেশি মানে হেলদি হয়, বাচ্চাদের বেশি মানে পক্ষে খুব ভালো। তোমরা চাইলে পুরো আটা দিয়েই বানাতে পারো। কিন্তু বন্ধুরা প্লিজ একবার ট্রাই করে দেখবে, সত্যি কথা বলছি ভীষণ টেস্টি হয়। আর এটা একটা একদম ইউনিক, তোমরা হয়তো মানে কি বলবো বলো তো, আমিও আমার চ্যানেলে প্রথম দিয়েছি, কারণ আমি একদিন বানিয়ে খেয়েছিলাম তো, তাই আমি ভাবলাম যে এত সুন্দর একটা টেস্টি খাবার আমার বন্ধুর সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করতে এলাম। কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, এই যে শেপটা একটু ধৈর্য ধরে দিতে হবে, না হলে তখন শেপটা খারাপ হয়ে গেলে তখন এদিক ওদিকভাবে যে স্টাফিংটা আছে বেরিয়ে যাবে।
বুঝেছো? তাই দেখো এইভাবে সুন্দর করে একটু মানে মুড়ে নিতে হবে, একটু টাইম ধরে মুড়ে নেবে। এই দেখো আর কিছু ঝামেলা নেই, বাস শুধু এইটুকু ঠিকঠাকভাবে করলেই বাস রেডি। এই দেখো খুব সুন্দর শেপ হয়েছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো ত্রিকোণা মতো খুব সুন্দর পরোটার মতো শেপ নিয়ে নিয়েছি। এই দেখো এইভাবে সবগুলোকে রেডি করে নেব। তিনটে হয়েছে, তিনটেকে এইভাবে সব রেডি করে নেব। এই দেখো যে জিনিস বানাতে কষ্ট হয় সেই জিনিস খেতে খুব টেস্টি হয় গো বন্ধুরা, দেখে নেবে আমি যেটা বলছি। তারপরে এই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়েছে, একটা চাটু বসিয়েছি, চাটুটা গরম হয়েছে, এই দেখো দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভেজে নেব বাস, যেমনভাবে পরোটা ভাজো সেইভাবে, কিন্তু খুব সুন্দর ফুলে, তোমরা দেখতে থাকো খুব সুন্দর ফুলে। এই দেখো উল্টে পাল্টে ভেজে নেব। একটু মানে আঁচটা, গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবে, একদম হাই ফ্লেমে রাখলে না ভেতরটা মানে সেরকমভাবে অত মানে ভেতরটা কী হবে বলো তো, এটা তো একটা রুল ময়দা না, তখন ভালোভাবে ভাজা না হলে খেতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগবে। তাই একটু মানে ধৈর্য ধরে ভাজতে হবে বন্ধুরা, তাছাড়া আর কিছুই না। আর ভিতরে তো যে ফিলিংটা দেওয়া আছে সেটা তো এমনিতেই মশলা বানানোই আছে, কাঁচা হয়ে নাই, তাই আর অসুবিধা হবে না। একটু ধৈর্য ধরে একটু ভেজে নেবে টাইম নিয়ে ব্যাস। আর এই দেখো কী সুন্দর ফুলেছে, দেখো এই দেখো দেখেছো কত সুন্দর ফুলেছে, দেখো এই দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো কত সুন্দর ফুলেছে। এই দেখো ভিডিওটা একটু বড় হয়ে গেল বন্ধুরা, প্লিজ কষ্ট করে একটু দেখে নিও তোমাদের। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে বলবে। যারা আমার নতুন বন্ধু প্লিজ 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 একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল ঘন্টিটা অবশ্যই প্রেস করে দেবে যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পাও। আর এই দেখো এটা লম্বা করে একটু ভেজে নিতে হবে, কারণ এই সাইডগুলো একটু মোটা তো, তাই এটাকে এই দেখো এইভাবে দাঁড় করে ভেজে নিতে হবে। আর কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে বন্ধুরা। এই দেখো কত সুন্দর ফুলেছে, দেখো ফুলেই মোটা হয়ে গেছে। চলো এবার তুলে নিই, ভাজা হয়ে গেছে। তোমরা যদি এর চেয়ে লাল ভাজো তাহলে এবার আরেকটু ভেজে নেবে। এই দেখো আমি এইভাবে ভেজেছি। চলো আর একটা দিয়ে দিয়ে এবার কড়াইয়ের মধ্যে এইভাবে সবগুলোকে ভেজে নেবো উল্টে পাল্টে। এই দেখো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কি সুন্দর ফুলছে দেখো, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আমি আর একদিন বানিয়েছিলাম এত ফুল ছিল না গো, তোমাদেরকে দেখে মনে হচ্ছে বেশি সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। সব আমার বন্ধুদের ভালোবাসার কামাল। এই দেখো বাস রেডি, চলো প্লেটে সার্ভ করি। এই দেখো সস নিয়ে নিয়েছি, আর এই দেখো গরম গরম চা।
আজকে সন্ধ্যাটা একদম জমে যাবে, যে আসবে গেস্ট তাদেরকেও বানিয়ে দিতে পারো, ভীষণ খুশি হবে। এই দেখো, এইভাবে সাজিয়ে বাচ্চা বড়দের গেস্টদের সবাইকে খাওয়া, সবাই খুশি হবে, তোমার বা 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 করবে। দেখেছো খুব সুন্দর হয়েছে। আর এই দেখো একবার আরেকবার দেখে নাও, দেখো কত সুন্দর হয়েছে, তাই না? ভেতরটা পুরো একদম সুন্দর হয়ে আছে। দেখো, এই দেখো, সস দিয়ে খেতে খুব ভালো লাগে আর চা দিয়ে খেতে ভালো লাগে খুব। তোমরা দুটোর মধ্যে যেটা মানে তোমাদের ভালো লাগবে সেটাই খাবে। তাহলে আজকের মতো আমি আসি, সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা।